ঐতিহাসিক সমাবেশে আমার অত্যন্ত স্নেহস্পদ সভাপতি, আপনাদের ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান, যাকে আপনারা অত্যন্ত ভালোবাসেন, আমি ব্যক্তিগতভাবে তাকে অত্যন্ত স্নেহ করি। কমলের মতো বিভিন্ন ইউনিয়ন পরিষদে যদি এই ধরনের সৎ এবং শিক্ষিত যোগ্য চেয়ারম্যান থাকতো, তাহলে ইউনিয়নবাসী উপকৃত হতো। ঠিক না ঠিক বলছি কথা? আমি দোয়া করি যে ইউনিয়নের যে জনসেবা কাজে সে আত্মনিয়োগ করেছে, সে যেন বারবার আপনাদের দোয়ায় পুনরায় সেবা করার সুযোগ পায়। সর্বপ্রথমেই আমি শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিন যে অশেষ নিয়ামত আমি বলবো অন্যতম, যে আমরা এই কিছুদিন আগেও এত মুক্তভাবে সভা সমাবেশ করতে পারতাম না। এই যে আমার মা বোনেরা আজকে বাড়ি থেকে আমি যখন আসি দেখি হেঁটে হেঁটে সব আসছে। এতগুলো মেয়ে গত পনেরো বছরের মধ্যে আমি কখনো এভাবে মাঠে জমায়েত করে সভা করতে পারি না। আজকে আপনারা বিভিন্ন এলাকা থেকে এসছেন, আপনাদের মধ্যে কোনো ভয় নাই যে আমি মিটিংয়ে গেলে আমাকে মামলা খেতে হবে, আমি মিটিংয়ে গেলে আমাকে রাত্রেবেলা বাড়ি থেকে পুলিশ উঠিয়ে নিয়ে যাবে, এরকম কোন আতঙ্ক আপনাদের মধ্যে নাই। ঠিক না বেঠিক? এটি সম্ভব হয়েছে একটি মাত্র কারণ, বাংলাদেশে সবচাইতে দুর্নীতিবাজ, দুঃশাসক এবং বাংলাদেশ থেকে তিনি এত দুঃশাসন করেছেন, তার অপরাধের কারণে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, যে কারণে আজকে বাংলাদেশের মানুষ মুক্ত হয়েছে। আমরা যেন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, অন্তর থেকে বলি, সবার অন্তর থেকে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহর ফয়সালা এসেছে গত পাঁচই আগস্ট। আমরা যেন বলি আলহামদুলিল্লাহ। আজকে বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, অন্তর্বর্তী সরকারের কতিপয় উপদেষ্টারা বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দিচ্ছে। বাংলাদেশে নাকি আজকে এই ছাত্রদের সমন্বয়করা আজকে বিপ্লব করে দিয়েছে। বাংলাদেশের জাতীয়তাবাদী দল যে পনেরো বছর যাবৎ ত্যাগ স্বীকার করেছে, জাতীয়তাবাদী দল যে মামলা মোকদ্দমা ফেস করেছে, জাতীয়তাবাদী দল এই সরকারের অধীনে নির্বাচন করে নাই, বাংলাদেশে এই সরকারকে বাধ্য করেছে দেশ থেকে পালিয়ে যেতে। এই আমার আপনার মতো এই খেটে খাওয়া মানুষ যারা এই সরকারকে বিদায় করার জন্য জায়গায় বসে দোয়া করেছি, ঘরে বসে দোয়া করেছি, এদেশের মা বোনেরা ঘরে বাড়িতে বসে দোয়া করেছে। ঠিক না ঠিক বলছি? এমনি এমনি পাঁচই আগস্ট আসে নাই, আকস্মিকভাবে পাঁচই অগাস্ট আসে নাই। এদেশের মানুষের যে বিচার বিভাগের প্রতি আস্থা নষ্ট হয়ে গেছিল, এদেশের পুলিশ বাহিনীর প্রতি মানুষের আস্থা নষ্ট হয়ে গেছিল, এদেশের প্রশাসনের প্রতি মানুষের আস্থা বলতে কিছু ছিল না। কি ঠিক না বেঠিক বলছি কথাগুলো? যে কারণে আপনারা লক্ষ্য করেছেন যে গত পাঁচই আগস্ট যেদিন বাংলাদেশ নতুন ভাবে মুক্ত হলো, সেদিন নজিরবিহীন ভাবে বাংলাদেশের প্রধান বিচারপতি সহ উচ্চ আদালতের বিচারকরা দেশ ছেড়ে পালিয়ে গেল, আত্মগোপনে চলে গেল। এটি নজিরবিহীন ঘটনা। তাহলে তারা কত বড় অপরাধ তারা করেছিল বিচার বিভাগের দায়িত্বে থাকা অবস্থায়। এদেশের মানুষ গুম হয়েছে, এদেশের মানুষ খুন খুব বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে, এদেশে এদেশে আলেম ওলামাদেরকে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর, দিনের পর দিন তাদেরকে হয়রানি করা হয়েছে। এদেশের অসংখ্য ওই আপনার এতিম আলেম ওলামাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, যাদের লাশটা
টাকা নিয়েছে, এই ধরনের কোন দৃষ্টান্ত আল্লাহর রহমতে কেউ অভিযোগ দাখিল করতে পারবেন না। আমি বিগত সময়ে এই আঠারো সালে পার্লামেন্টের এমপি ছিলাম, একটা কঠিন চ্যালেঞ্জিং সময়। এই সময়ের মধ্যে আল্লাহর কাছে দোয়া করতাম যে এরকম একটি দুঃসময়ে পার্লামেন্টে অংশগ্রহণ করেছি, পার্লামেন্টে যেন যথাযথ দায়িত্ব এবং ভূমিকা পালন করতে পারি। আল্লাহর কাছে শুকরিয়া, পার্লামেন্টে আমি যে সমস্ত কথাগুলো বলতাম সেগুলোর মধ্যে যুক্তি এবং তর্ক ছিল, ঠিক না ঠিক বলছি? এগুলো আওয়ামী লীগের নেতা এমপিরা সহ্য করতে পারত না, পার্লামেন্টের মাইক বন্ধ করে দিত এবং সেইখানে কোরআনের আয়াত দিয়ে আলোচনা করতে চাইলেও তারা করতে দিত না, ঠিক না বেরিয়ে করতে পারে। এবং সেইখানে আমরা বলেছিলাম যে বা পৃথিবীর কোন ফেরাউন, আল্লাহ পাক যখন হুকুম নাজিল হয়ে যায়, ফেরাউনের যে কি করুণ পরিণতি হয় কোরআনের ব্যাখ্যায় বহু জায়গায় রয়েছে। এই এই বিষয়গুলো সতর্ক করার পরেও শেখ হাসিনা ফেরাউনের উত্তরসূরি হিসাবে বাংলাদেশে যে ফেরাউনের শাসন কায়েম করেছিল, আল্লাহর ফয়সালা দেখেন কি একটা চূড়ান্ত ফয়সালা এসে গেল যে শেখ মুজিবের ছবি ছাদের উপর, ঘরের উপর কত যত্ন করে হাজার হাজার টাকা খরচ করে বানিয়েছিল, ঠিক না বেঠিক বলছি না? আর বলেছিল যে শেখ মুজিবের ছবিকে যদি কেউ বেয়াদবি করো, কেউ থুতু মারো, কেউ ঢিল মারো বা কেউ অবমাননা করো, তার শাস্তি হবে মৃত্যুদণ্ড। বাংলাদেশের শতকরা নব্বই ভাগ মানুষ মুসলমান। মনে মনে জায়গায় জায়গায় এইভাবে মূর্তি বানানোর প্রতিবাদ করেছিলেন সর্বপ্রথম এদেশের আলেম সমাজ, যেখানে নির্যাতন জুলুম তাদেরকে সহ্য করতে হয়েছে। আল্লাহর ফয়সালা, আইন কি আছে না আছে কেউ দেখে নাই। যখনই শুনেছে হাসিনা বাংলাদেশ থেকে নাই, সঙ্গে সঙ্গে একদিনের মধ্যে সারা বাংলাদেশ থেকে যত মূর্তি ভাস্কর্য যা ছিল সবকে ভেঙে চুরমার করে দিয়েছে।
ঠেকাতে পেরেছে? উনি শতকরা নব্বই ভাগ মানুষ মুসলমানের দেশে উনি মূর্তি পূজা করাতে চান, উনার বাপকে বাংলাদেশের একক কর্তৃত্ব নেতা বানাতে
করেছে। আজকে মন্ত্রী এমপিদের যে সম্পদের পাহাড় করে তুলেছে, সব দেশ ছেড়ে পালিয়ে গেছে, কেউ আত্মগোপনে আছে। এখানে যে এমপি ছিল আব্দুল লতিফ বিশ্বাস, সে জনগণের ভোটে নির্বাচিত এমপি নয়। সে এমপি থাকা অবস্থায় সেও আপনার এলাকার মানুষের সুখ দুঃখকে নষ্ট করে দিয়েছে। এলাকায় পার্ক বানিয়ে সেখানে বেশ্যাবৃত্তি করত, যে কারণে যেদিন পাঁচ তারিখের পর ওই পার্ক আবার লুটপাট করে নিয়ে চলে গেছে। কি ঠিক না ঠিক বলছি? তার বাড়ির কাছে পেট্রোল পাম্প বানিয়েছে, সে পেট্রোল পাম্পে আগুন দিয়েছে। নবাবগঞ্জের গাড়িতে বাড়িতে আগুন দিয়েছে। তাহলে মানুষের ক্ষোভ কত বড় ক্ষোভ ছিল চিন্তা করে দেখেন। শেখ হাসিনা, আমি ওই গণভবনের পাশেই থাকি যেখানে শেখ হাসিনা বসবাস করত। ওই গণভবনের পাশ দিয়ে যায়, আপনারা কেউ যদি ঢাকা যান দেখবেন এই গণভবনের প্রাচীরগুলো ভেঙে চুরমার করে দিয়েছে এই বিক্ষুব্ধ জনতা। এবং গণভবনের মধ্যে হাজার হাজার মানুষ গণভবনের মধ্যে প্রবেশ করেছিল। কার বুকে আপনার হাঁস, কার হাতে আপনার ওই খাসি, কার হাতে পুকুরের মাছ, কার হাতে শেখ হাসিনার মুরগি, এসব নিয়ে সব রওনা দিচ্ছে। ঠিক না ঠিক বলছি? শেখ হাসিনা যদি সেদিন বাড়িতে থাকতো তার লাশ খুঁজে পাওয়া যেত না, টুকরা টুকরা করে ফেলতো মানুষ। বাংলাদেশের মানুষকে প্রতারণা করেছে, বাংলাদেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, বাংলাদেশের মানুষকে অন্যায় জুলুম নিপীড়ন করেছে, এর প্রতিশোধ মানুষ নিত। যে কারণে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। পালিয়ে যে আশ্রয় নিয়েছে কোথায়? আশ্রয় নিয়েছে কোথায়? কেউ বলছে শ্বশুর বাড়ি, কেউ বলছে ভারতে। শেখ হাসিনা পাশের দেশে তার পিয়ারের দেশে গিয়ে আশ্রয় গ্রহণ করেছে। আওয়ামী লীগের বহু নেতা আজকে পাশের দেশে আশ্রয় গ্রহণ করেছে, ভারত তাদেরকে আশ্রয় দিয়েছে। এরা বাংলাদেশের দুশ্মন। শেখ হাসিনা এবং গত বিগত সরকারের যারা মন্ত্রী এমপি ছিলেন তারা বাংলাদেশের জনগণের দুশ্মন। ঠিক না ঠিক বলছি ভাই? সুতরাং এই দুশ্মনদেরকে যারা আশ্রয় দিবে তারা বাংলাদেশের বন্ধু হতে পারে না। আমরা দাবি করব যে অবিলম্বে অন্তর্বর্তী সরকারকে এই অপরাধীদেরকে বিচার করার জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। আমরা পনেরো বছর যাবৎ জেল খাচ্ছি, আমাদের বহু নেতা কর্মী গুমের শিকার হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার আর আজকে অন্তর্বর্তীকালীন সরকার আজকে কঠিন একটি সময় চ্যালেঞ্জ হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন সঠিক, কিন্তু আমরা চাই আমরা কোনো হয়রানিমূলক মামলা দিব না, আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে কোনো ত্রাসমূলক কর্মসূচি গ্রহণ করবো না। আমরা চাই এই পনেরো বছর যারা বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করেছে, সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করেছে, মানুষকে খুন করেছে, মানুষকে খুন করেছে, তাদের বিচার আমরা চাই। বিচার যদি করতে না পারেন, অন্তর্বর্তী সরকার আপনাকে অন্তর্বর্তী শুরু করতে হবে। এই অপরাধীদের জন্য বিচারের জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। অনেকগুলো কমিশন গঠন করেছেন, বিচার বিভাগ সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশন, দুর্নীতি দমন কমিশন, নির্বাচন কমিশন।
মুজিব কোর্ট, আপনার প্রশাসনের লোক হন আর পুলিশের লোক হন আর আপনার যে কোনো বিভাগের লোক হন, বিচারপতিরা বলতো আমরা শপথবদ্ধ বিচারপতি, এরা একটাও নাই, সব পালিয়ে গেছে, সব পালিয়ে গেছে, একটাও বিচারক তার চেয়ার আর বসতে পারে নাই। সুতরাং এটা আজকে বাংলাদেশে এই গত পাঁচই আগস্ট নতুন ভাবে যে যাত্রা আমরা শুরু করেছি, এই নতুন যাত্রায় আমরা এই সমস্ত আবর্জনা পরিষ্কার করতে চাই। আজকে বাংলাদেশে যারা দায়িত্বে রয়েছেন সুস্থভাবে কাজ কেন করতে পারছেন না? আজকে সর্বত্র ওই সমস্ত সহযোগীরা বিদ্যমান রয়েছে। পনেরো বছর যারা সরকারের বিভিন্ন জায়গায় হালুয়ালুটি ভোগ করেছেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে অবস্থান করেছেন, তারা এখনো বিদ্যমান আছেন।